দু হাজার ছাব্বিশ সালের শুরুতে পশ্চিমবঙ্গের চালের বাজারের একটি মিশ্র প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। একদিকে আমন ধানের নতুন চাল বাজারে আসায় সরবরাহের গতি এসেছে, অন্যদিকে জ্বালানিতে তেলের মূল্য বৃদ্ধি এবং পরিবহন খরচের কারণে খুচরা বাজারে দামের খুব একটি বড় পতন ঘটেনি। পশ্চিমবঙ্গের বর্তমান চালের বাজারের পরিস্থিতি এবং বিভিন্ন জাতের চালের দর নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরা হলো। দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের শুরু থেকে পশ্চিমবঙ্গের প্রধান চাল উৎপাদনকারী জেলাগুলো যেমন পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, হুগলি থেকে নতুন চাল বাজারে আসতে শুরু করেছে। সরকারের পক্ষ থেকে এই বছর ধানের সহায়ক মূল্য এমএসপি কুইন্টাল প্রতি দু হাজার তিনশো উনসত্তর টাকা নির্ধারণ করা হয়েছে, যা গত বছরের তুলনায় কিছুটা বেশি। বাজারে চালের পর্যাপ্ত যোগান থাকলেও মধ্যবিত্তের নাভিশ্বাস উঠেছে। এর প্রধান কারণ হলো বাজারে মিনিকেট এবং বাঁশকাঠির মতো সরু চালের আকাশ ছোঁয়া চাহিদা। মিল মালিক এবং পাইকারি ক্রেতাদের মতে, সারের দাম এবং শ্রমিকদের মজুরি বৃদ্ধি পাওয়ায় চালের উৎপাদন খরচও বেড়েছে, যার প্রভাব সরাসরি পড়ছে খুচরো মূল্যে। তবে আগামী কয়েক সপ্তাহে যোগান আরও বাড়লে দাম সামান্য কমতে পারে বলেই আশা করা যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে বর্তমান খুচরা বাজারের গড় দামের একটি তালিকা দেওয়া হলো আপনাদের সামনে। এলাকাভেদে এই দাম এক বা দুই টাকা কম বেশি হতে পারে বা কখনো কখনো তিন বা চার টাকা কম বেশি হতে পারে। বাজার দর প্রতি কেজি মিনিকেট সরু এবং সাদা বাহান্ন থেকে আটান্ন টাকা, বাঁশকাঠি অত্যন্ত সরু ও সুগন্ধি ছেষট্টি টাকা থেকে পঁচাত্তর টাকা, গোবিন্দভোগ প্রিমিয়াম সুগন্ধি একশো দশ থেকে দেড়শো টাকা, দুধেশ্বর মাঝারি বা সরু চাল এটা পঞ্চান্ন থেকে ষাট টাকা, স্বর্ণ চাল মোটা চাল ছত্রিশ থেকে চল্লিশ টাকা, পুষ্টিকর মোটা চাল বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, বাসমতি লম্বা দানাযুক্ত চাল আটান্ন থেকে একশো কুড়ি টাকা এবং শেষমেশ রেশন চাল, যেটি সরকার সরবরাহ করছে বিনামূল্যে ভর্তুকিযুক্ত। আমন ধানের নতুন চাল বাজারে আসায় পুরনো চালের তুলনায় নতুন চাল রান্নায় কিছুটা নরম হওয়ায় পুরনো চালের চাহিদা ও দাম এখন বেশি। বাজারে মোটা চালের সরবরাহ থাকলেও সাধারণত মানুষের ঝোঁক মিনিকেট এবং বাঁশকাঠির দিকে, ফলে এই ধরনের চালের দাম কখনোই খুব একটা নিচে নামছে না। দু হাজার ছাব্বিশ সালের বাজেটে চাল রপ্তানিকারকদের জন্য নতুন কিছু কর ছাড়ের দাবি ওঠায় আন্তর্জাতিক বাজারে চাল পাঠানোর প্রস্তুতি নিচ্ছে বড় বড় মিলগুলো।
এটি অভ্যন্তরীণ বাজারে দাম বাড়ার একটি প্রচ্ছন্ন কারণ হতে পারে। পশ্চিমবঙ্গ সরকার এই বছর সরাসরি কৃষকদের কাছ থেকে ধান কেনার লক্ষ্যমাত্রা বাড়িয়েছেন, যাতে কৃষকেরা সঠিক মূল্য পায় এবং ফরিয়াদের দাপট কমে। সমগ্রভাবে পশ্চিমবঙ্গের চালের বাজার এখন স্থিতিশীল কিন্তু ঊর্ধ্বমুখী। সাধারণ মানুষের জন্য সুসংবাদ এই যে যে চালের কোনো আকাল নেই, তবে পকেটের টানে একটু হিসাব করে চলতে হবে। তো কি বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? আজকের ভিডিওতে আমরা জানিয়ে দিলাম পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারে বর্তমান বিভিন্ন চালগুলির দাম কেমন বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাভিত্তিক চালের দাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা কমেন্ট করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে।